দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এবার পথ দুর্ঘটনা রুখতে রাজ্যবাসীকে সচেতন করতে পথে নামল মোটর ভেহিকেলস দপ্তর। রাজ্যবাসীকে সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি শুরু হলো তাদের মাধ্যম দিয়ে। জানা গেছে, West Bengal Motor Vehicles Enforcement Officers অ্যাসোসিয়েশনের উদ্যোগে চারটি ট্যাবলো সারা রাজ্য জুড়ে চালানো হচ্ছে সাধারণকে সচেতন করার জন্য। যার মধ্যে একটি ট্যাবলো সুদূর পথ পাড়ি দিয়ে বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে হুগলির আরামবাগ এআরটিও দপ্তরে এসে পৌঁছায় আজ। যে ট্যাবলোটিকে পথ দেখিয়ে দেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মৃণাল দত্ত, পাশাপাশি ছিলেন অন্যান্য অফিসাররাও। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
West Bengal Motor Vehicles Enforcement Officers অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং পরিচালনায় সারা পশ্চিমবঙ্গব্যাপী সেফ ড্রাইভ এবং সেভ লাইফের সচেতনতা কর্মসূচির অঙ্গ হিসেবে চারটি ট্যাবলো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চালানো হচ্ছে জনগণকে সচেতন করার জন্য। তার মধ্যে একটি ট্যাবলো সুদীর্ঘ পথ বর্ধমান, আসানসোল এবং পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে আজকে আরামবাগে এসে পৌঁছেছে এবং আজ আরামবাগ মহকুমার জনসাধারণকে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং পথ নিরাপত্তার সচেতনতা সম্পর্কে অবহিত করবেন এবং তাদের যাতে রাস্তায় পথ দুর্ঘটনা কমে সেই ব্যাপারে তাদেরকে সচেতন করবেন। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমরা এই ট্যাবলোটি আরামবাগে আমরা পরিক্রমা করাবো এবং জনসাধারণকে সচেতন করব।
স্যার, আপনার নাম?
আমার নাম মৃণাল দত্ত, আমি অতিরিক্ত আঞ্চলিক পরিবহন আধিকারিক, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
অভিযান নয়, এটি সড়ক দুর্ঘটনা ও প্রাণহানি কমানোর জন্য একটি রাজ্যব্যাপী আন্দোলনে পরিণত হয়েছে। এই সেফ ড্রাইভ সেভ লাইফ আন্দোলনের সঙ্গে সামঞ্জস্য রেখে the Motor Vehicle Enforcement Officers Association West Bengal Paschimbanga জুড়ে একটি অনন্য উদ্যোগ নিয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে পথ নিরাপত্তার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য চারটি সুসজ্জিত ট্যাবলো পূর্ব নির্ধারিত চারটি পৃথক রুটে সমগ্র রাজ্য জুড়ে সফর করবে। এই দীর্ঘ যাত্রাপথ আজ বিশ্ববঙ্গ কনভেনশন সেন্টার থেকে শুরু হবে এবং কসবা এসবিএসসি ডিপো পরিবহন ভবন 2-এ ট্রান্সপোর্ট ডিরেক্টরেটে গিয়ে শেষ হবে।
স্কুল, অফিস, বাজার ও বিভিন্ন কারণে প্রতিনিয়ত যাতায়াতের জন্য আমাদের রাস্তা ব্যবহার করতেই হয়। তাই প্রত্যেকটি মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে পথ পরিক্রমা। তাই সড়ক নিরাপত্তাকে আরো মজবুত করে তুলতে সেফ ড্রাইভ সেভ লাইফের মতন অভিনব স্লোগানটি হয়ে উঠছে আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। দুর্ঘটনার মতো দুর্ভাগ্যজনক পরিস্থিতি এড়ানোর তাগিদে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার অভিযানের মাধ্যমে the Motor Vehicle Enforcement Officers Association West Bengal মানুষের জীবনের গুরুত্বকেই প্রাধান্য দিতে চেয়েছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।